আপনার সঙ্গীত তালিকাকে আপ টু ডেট রাখার জন্য বিলবোর্ড হট 100 এবং গ্লোবাল 200-এর সাপ্তাহিক আপডেট দেওয়ার জন্য এই সপ্তাহে বিলবোর্ড মিউজিক চার্টের রাউন্ডডাউন নিয়ে চলে এসেছি আমরা। শুরু করছি বিলবোর্ড হট 100-এর সেরা 5 দিয়ে। পঞ্চম স্থানে রয়েছে মেট্রো বম্বিং, the weekend এবং 21 স্যাভেজের ক্রিপিন। বিলবোর্ড হট 100-এর 4 নম্বর অবস্থানে আছে SZA এর কিল বিল। তৃতীয় স্থানে অবস্থান করছে মাইলি সাইরাসের ফ্লাওয়ার্স। দ্বিতীয় স্থানে রয়েছে ড্রেকের সার্চ অ্যান্ড রেস্কিউ। সবশেষে এ সপ্তাহে বিলবোর্ড হট 100-এর শীর্ষে রয়েছে মর্গান ওয়ালেনের লাস্ট নাইট। এখন চলে যাচ্ছি বিলবোর্ড গ্লোবাল 200-এর শীর্ষ 10-এ। 10 নম্বরে অবস্থান করছে জিমিনের লাইক ক্রেজি গানটি। 9 নম্বরে রয়েছে ক্যারল জিএক্স শাকিরার TQG গানটি। অষ্টম স্থানে অবস্থান করছে মর্গান ওয়ালেনের লাস্ট নাইট। সপ্তম স্থানে রয়েছে SZA এর কিল বিল। ষষ্ঠ স্থানে রয়েছে রেমা এবং সেলিনা গোমেজের কাম ডাউন। বিলবোর্ড গ্লোবাল 200-এর পঞ্চম স্থানে অবস্থান করছে the weekend এবং আরিয়ানা গ্র্যান্ডের ডাই ফর you. চতুর্থ স্থানে রয়েছে ইয়াং লুফকাস এবং পেসো প্লুমার লা বেবে গানটি। তৃতীয় স্থানে রয়েছে এসলাভো আর্মাডো এবং পেসো প্লুমার এলা বাইলা সোলা গানটি। দ্বিতীয় স্থানে অবস্থান করছে ড্রেকের সার্চ অ্যান্ড রেস্কিউ। অবশেষে গ্লোবাল 200-এর শীর্ষে রয়েছে মাইলি সাইরাসের ফ্লাওয়ার্স গানটি। আপনার মতামত বা পরামর্শ জানাতে কমেন্ট করুন অথবা ঢাকা ট্রিবিউনের ফেসবুক পেজে মেসেজ করুন। নিয়মিত আপডেট পেতে চোখ রাখুন ঢাকা ট্রিবিউনের ওয়েবসাইটে অথবা ফলো করুন Facebook, Instagram, YouTube, Twitter, Pinterest, Google News ও লিঙ্কডইনে। কন্টেন্টটি পছন্দ হলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকুন ঢাকা ট্রিবিউনের।